পরিস্থিতি আপনি আগের থেকে মানে অনেকখানটা ভালো। বর্তমানে যেভাবে দেশ চালাইতেছে অনেক ভালো। আর যদি দেশের মানুষ সবাই যদি সচেতন হয় এবং কি ভালো হয়, তাহলে দেশ আরো এগিয়ে যাবে। আর নির্বাচনের জন্য আপনার যে তলি সংস্কার আগে লাগবে, সংস্কার করার পরে সব কিছু ঠিক করার পরে নির্বাচনটা হলেই সবচেয়ে ভালো হয়।
একদল চাচ্ছে নির্বাচন, একদল চাচ্ছে সংস্কার, এটা নিয়ে আসলে বাকবিতণ্ডা দেখছি। আপনারা সাধারণ মানুষ কি চাচ্ছেন?
না, নির্বাচনের প্রয়োজন আছে। একদল যেটা চাচ্ছে যে নির্বাচন, আপনার নির্বাচনটা হইলে দেশের ব্যবসা বাণিজ্য অন্যান্য আদার্সের দিকে অনেক ভালো হয়। আর নির্বাচন দিতে হইলে বর্তমানে আবার সংস্কারেরও দরকার আছে, কারণ আগের যে সরকার ছিল উনি তো দেশটারে অনেক অচল করে থেকে গেছে। এটা ঠিক করতে হইলে একটু সময় লাগবে, সেই অনুসারে আপনি নির্বাচন দিতে হবে। আমার হিসাবে আরও এক বছর পরে নির্বাচনটা দিলে ভালো হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে দেখতে চান?
আগামী জাতীয় নির্বাচনে আমি তো ভালোবাসি বিএনপি রে, সেই হিসাবে আমি বিএনপি রে চাই। তো দেশের জনগণ সবাই কোনটারে ভোট দেবে সেটা দেশের জনগণ জানে।
বিএনপি তো নির্বাচন চাচ্ছে আগে।
নির্বাচন তো আগে যাচ্ছে, এই জন্যই আপনার দেশের যে পরিস্থিতি যে বললাম না, এই কারণে আপনি নির্বাচনটা আগে যাচ্ছে। এটারে ধরে পুরো গুছায়, কারণ ভারত তো আমাদের শত্রু, ভারত তো চায় যে এটা ধ্বংস করবে না কিভাবে, এই জন্য আপনি বিএনপির এটা দ্রুত হাল ধরতে চাইতেছে। কিন্তু হাল ধরতে গেলে তো আবার অন্যদিকে আবার আমাদের সমস্যা।
এই যে আপনারা
আবার আর একদিকে দেখেন অনেক লোক চাঁদাবাজি করে খাইতেছে, বিএনপির নাম দিতেছে, মানে বিএনপির একটা পোশাক পরে নিয়ে চাঁদাবাজি অনেকেই কিছু করতেছে। এখানে ধরার জন্য বড় বড় যে নেতা আছে এখানে দরকার, কিন্তু অভাব ধরে না।
এই যে আপনারা ছাত্রদের উপর ভরসা করে যে অভ্যুত্থান করেছিলেন, আপনারা এটাতে সফল হয়েছেন কিনা? মানে
না, ছাত্ররা, আমি ভাবছিলাম যে দেশে কোনো মেধা ছাত্র নাই, আসলে আছে, দেশকে ভালোবাসার জন্য অনেক ছাত্র আছে, তাদের জন্যই আজকে এই সফলতা আমরা দেখতে পাচ্ছি।
ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল করলো, এটা কি বলবেন?
না, ছাত্ররা যেটা নতুন রাজনীতি দল করছে এটারে আমি সমর্থন জানাই এবং আমি ভালোবাসি, কারণ এটা গণতান্ত্রিক দেশ, স্বাধীন বাংলাদেশ, তার অধিকার আছে।
আপনারা যে আকাঙ্ক্ষা নিয়ে অভ্যুত্থান করেছিলেন, আপনাদের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে কিনা?
আকাঙ্ক্ষা এখনো পূরণ হয় নাই। সবাই মিলে নির্বাচন যখন হবে, শান্তিভাবে নির্বাচনটা ভোট সবাই দিতে পারবো, তখন মানুষ সুষ্ঠুভাবে নিঃশ্বাস ফেলাইতে পারলেই বুঝতে পারবো যে আকাঙ্ক্ষা পূরণ হয়ে গেছে।
ইউনূস সরকার কতটুকু সফল বলে মনে করেন?
আমি তো দেখতে পাই অনেক খান্ডাই পূরণ করতে পারছি, কিন্তু আর একটা জিনিস বাকি রয়েছে, এটা আমাদের তেল আর চাউলের, এটা পূরণ হইলেই তো আল্লাহ করলে আর কোনো কিছু চাওয়ারই থাকে না।
আর আমার কথা হলো রাজনীতিতে সবচেয়ে বড় সমস্যা হলো আপনার শিক্ষাগত যোগ্যতা। আমি যে দলই করি না কেন ওই দলে তাকেই দলে সম্বর্ধনা জানানো উচিত যে আমি একটা ওয়ার্ডের সভাপতি, আমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু সে অনুসারে আমার ওই দলে রাখার উচিত। আমি শিক্ষিত না, আমার টাকা আছে, আমি দিয়া যদি আমার দ্বারা যদি এখন ছাগল দিয়া তো হাল বাইলে হবো না, গরু লাগবো। এখন আমি পড়ালেখা কিছুই জানি না, আমার দিচ্ছে সভাপতি, তে আমার দ্বারা কি উন্নতি করা সম্ভব না? আমি তো দেখি না আমার দ্বারা কোনো উন্নতি করা সম্ভব না। এই জন্য আমার হিসাবে যে কোনো দল একটা ওয়ার্ডের যদি সভাপতি বানায়, তারা যিনি শিক্ষিত হিসাবে বানায় এবং কি তার দ্বারা তিনি দশজনকে উপকার হয়।